সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভ অবস্থায় কাঁঠাল খাওয়া কি নিরাপদ, গর্ভ অবস্থায় কাঁঠাল খেলে শিশুর কি কোনো ক্ষতি হবে, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অনেক মহিলারা নির্দিষ্ট কিছু বিশেষজ্ঞ এবং এমন কিছু চিকিৎসকের গর্ভবতী মহিলাদের সাধারণত কাঁঠাল না খাওয়ার পরামর্শ দেন। এর উপকারিতাগুলো প্রমাণসহ প্রমাণ করার মতো পর্যাপ্ত প্রমাণ না থাকার মতো সাধারণ কারণের জন্যই। কিছু মহিলারা আবার এটি বিশ্বাস করেন যে গর্ভ অবস্থায় কাঁঠাল খেলে গর্ভপাত ঘটার সম্ভাবনা হয়ে ওঠে, কিন্তু এটি সত্য নয়। যখন সময়ের সাথে একটি স্বাস্থ্যকর পরিমাণ কাঁঠাল খাওয়া হয়, তখন মা এবং শিশু কোনোরূপ ক্ষতির কারণ হয়ে ওঠে না। বন্ধুরা, এখন আলোচনা করব গর্ভ অবস্থায় কাঁঠাল খাওয়ার উপকারিতাগুলো। আর বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকার আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন।
এক নম্বর, পেটের সমস্যা থেকে অস্তি আনে। সঠিক পরিমাণে কাঁঠাল খেলে তা পেটের নানা সমস্যা দূর করতে সহায়তা করে, যেমন গর্ভ অবস্থার পাকস্থলীর অন্তরণের উপর হয়ে থাকা পেটের ঘা, আলসারের ক্ষেত্রে। দুই, শিশুর বৃদ্ধি এবং বিকাশ সহায়তা করে। কাঁঠাল আপনাকে তার মধ্যে উপস্থিত calcium, zinc, iron, vitamin, keratin ইত্যাদিগুলো সংবহন করতে পারে। এই খনিজগুলো আপনার গর্ভের শিশুর বৃদ্ধি সহায়তা করে। এটি আবার ভিটামিন এ, সি, প্রোটিন এবং আয়রনের মতো বিভিন্ন ভিটামিনের একটি সমুদ্র উৎস। এই সকল পুষ্টিকর পদার্থগুলো শিশুর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনুশীলনগুলি গঠনে সহায়তা করে।
তিন, রক্তের চাপের মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। একজন গর্ভবতী মহিলা বর্ণিত রক্তচাপের মাত্রা তার গর্ভের ভ্রমণের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে এবং পরিমাণস্বরূপ নানা জটিলতা দেখা দিতে পারে। তবে কাঁঠালের ন্যায় স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করার দ্বারা রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং মা ও শিশুর উভয়ের সুস্থ থাকার নিশ্চয়তা করে তুলতে পারে।